গ্রামের বাড়ি থেকে কিন্তু বড় একটা কলার ছড়া পাঠিয়েছে। কলাগুলো কিন্তু একসাথে পেকেও গিয়েছে, অনেকটা কিন্তু আবার খাওয়া হয়ে গেছে। আর একসাথে তো এক ছড়া কলা খাওয়া যায় না, ঘরের মানুষ যেহেতু কম, আমরা কিন্তু দুইজনে ভাগ করে নিয়েছি কলাটা। তারপরেও কিন্তু অনেকগুলো কলা পেকে গিয়েছে, যেগুলো খেয়ে মানে শেষ করা যাচ্ছে না। তো আমি কয়েকটা কলা যেগুলো বেঁচে ছিল এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু এগুলো বেশি পেকে গিয়েছে, এগুলো কিন্তু খেতে ভালো লাগতেছে না। তো কলাগুলো যখন পেকে গিয়েছিল তখন আমি ভাবছি এগুলো দিয়ে কোনো কিছু একটা বানিয়ে নিব। যেই ভাবা সেই কাজ। এখানে কলা, তারপর চালের গুঁড়ি, আটা, তাই সামান্য পরিমাণে ইস্ট দিয়ে আমি কলার বড়া বানানোর জন্য কাজে লেগে গেলাম। রেখে এগুলো মেখে একসাথে প্রায় 25 মিনিটের মতো রেখেছিলাম, যেহেতু একটু নরম হওয়ার জন্য। তারপর আমি এখানে বড়াগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখেন কি সুন্দর একটা মানে ফুলতেছে, এগুলো কিন্তু ফুলে যাবে বড়াগুলো। দেখেন, মানে তেলগুলো বেশি গরম করা যাবে না, সামান্য পরিমাণে গরম হলে দিয়ে দিতে হবে আস্তে আস্তে, যেহেতু অনেকক্ষণ করে ভাজতে হবে, যেহেতু চালের গুঁড়া আছে এখানে। আমি এখানে দিতে দিতে দেখা যাচ্ছে যে আগে যেগুলো দিয়েছি এগুলো কিন্তু ফুলে উঠেছে অলরেডি। দেখেন, চুলার জালটাও কিন্তু কম করে রাখতে হবে, বেশি জাল দেওয়া যাবে না। এই জিনিসটা আসলে আমি প্রথমবারে বানাচ্ছি কলার বড়া। ছোটোবেলায় দেখেছি মাকে বানাতে কলার বড়া, কলার দিয়ে বিভিন্ন ধরনের পিঠার আইটেম। আমার বাবা থাকতে কিন্তু পিঠা বেশি পছন্দ করতো, বাবার জন্য কিন্তু সবসময় পিঠা বানাতে হতো। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, আর এগুলো যে এত তুলতুলে নরম হয়েছে বলার মতো না। এটা নরম হওয়ার কারণ হচ্ছে একমাত্র ইস্ট দেওয়ার কারণে। ইস্টটা যদি ভালো হয় তাহলে এগুলো নরম হয়ে যায়। এইভাবে আমি এক পর্যায়ে তুলে নিয়েছি, বাকি যেগুলো ছিল এগুলো আমি আস্তে আস্তে করে আবার দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ফুলে উঠতে শুরু করেছে। আসলে ঘরের মধ্যে যখন কলার ছড়া পেকে যায় তখন কিন্তু বিভিন্ন ধরনের পিঠার আইটেমের কথা মনে পড়ে। ছোটোবেলায় কিন্তু অনেকটা খেয়েছি। এখন যেহেতু কাজের চাপ থাকে সংসারে, বিভিন্ন কাজের চাপ, আর একজনের হাতে কিন্তু এগুলো করাও সম্ভব হয়ে ওঠে না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। ঘরের সমস্ত কাজ কিন্তু একা হাতে করতে হয়, তো আগের মতো পিঠে টিঠে এগুলো খাওয়া হয়ে ওঠে না। এখানে বিশেষ কোনো উপকরণই লাগে না বলতে গেলে, চাল, আটা। এখানে আমি আরেকটা কথা বলে দিই, এখানে হচ্ছে আমি কোনো প্রকারের চিনি ব্যবহার করিনি, যেহেতু কলার পরিমাণটা একটু বেশি ছিল, কলাগুলো কিন্তু মিষ্টিও ছিল, যার কারণে আমি কোনো চিনি দিইনি। আপনারা চাইলে দিতে পারেন। এভাবে খেতে কিন্তু অনেক মজা হয়েছে এই বড়াগুলা চিনি ছাড়া। যারা ডায়াবেটিসের রোগী তারা কিন্তু চিনি ছাড়া কলার বড়া বানাতে পারে, খেতে অসাধারণ।